Hello, আসসালামু আলাইকুম everyone, how are you? Welcome to my another vlog. আজকে আসলে বলা যায় এটা একটা সাডেন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে গিয়েছিলাম হচ্ছে বহদ্দারহাটে কিছু কেনাকাটা করার জন্য। তো যাওয়ার পর হঠাৎ দেখি কি এখানে অনেক জ্যাম। তো ভাবছিলাম এত মানুষ কেন, ভাবতে ভাবতে ওই দিকেই চলে গেলাম। যাওয়ার পর দেখি কি এখানে অপু বিশ্বাস আসছে। তো সেই জন্যই অপু বিশ্বাসকে দেখার জন্যই আমাদের এত ভিড় এখানে। মনে হয় চট্টগ্রামের অর্ধেক মানুষ এখানেই চলে এসেছে। একেবারে চারদিকটাই মানুষে কানায় কানায় ভর্তি। উপরে ফ্লাইওভার হতে শুরু করে নিচে বিল্ডিংয়ের উপরে, তারপর মার্কেটের সামনে সব জায়গায় মানুষ। এরপর দেখলাম অপু বিশ্বাসকে সবাই দেখার জন্য একটিবার এখানে ভিড় করেছেন। তো তাদের গাড়ি আসছিল, অনেক আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বহদ্দারহাট মোড়ে যে স্কাই পার্ক মার্কেট হয়েছে নতুন, আজকে সেটার উদ্বোধনী কাজ শুরু হয়েছে। তো সেই জন্যই অপু বিশ্বাসকে এনেছে এখানে গেস্ট হিসেবে। আর অপু বিশ্বাস আসবে বলেই এখানে সবাই একেবারে জ্যাম ধরে দেখছে, গাড়ি ঘোড়া সব যেন বন্ধ। তো আমরাও সেই জন্য চলে গেলাম, কিছু ভিডিও করলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটাই যে এতক্ষণ ছিলাম, এত কিছু দেখলাম, এত মানুষ দেখলাম, কিন্তু যাকে দেখার জন্য সামনে গেলাম তাকেই দেখলাম না। অপু বিশ্বাসের দেখা কিন্তু পাইনি। আর অপু বিশ্বাসকে দেখার জন্য আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হতো, কিন্তু মেয়ে যেহেতু বাসায় রেখে গেছি সেজন্য আমার ওই সময়টা ছিল না, যার জন্য আমি চলে এসেছি। আর ওই মার্কেটে যেহেতু গিয়েছি, পরে কি করলাম, আমরা ভেতরেও একটু গিয়েছিলাম মার্কেটের ভেতরটা দেখার জন্য যে কি আছে না আছে। যেহেতু আজকে আমিও গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, যদি আমার জিনিসগুলো সেখানে পাই তো ওখান থেকে নিয়ে নেওয়াই তো ভালো। সেই জন্য এই যে এত জনসমুদ্র দেখতে পাচ্ছেন, এই মানুষগুলোকে পার করেই তারপর মার্কেটে ঢুকি। তো এখন দেখেন বাজনা বাজবে এখানে। মানুষ যে অপু বিশ্বাসকে একটাবার দেখার জন্য এত পাকনামি করবে, আমি আসলেই সরাসরি দেখলাম। যাই হোক, ভালো হয়েছে, একজন সেলিব্রিটি আসলো, মার্কেটটা উদ্বোধন করলো। আমাদের বহদ্দারহাটে এত সুন্দর একটা মার্কেট হয়েছে, সেজন্য অনেক খুশি লাগছে। আপনাদেরকে মার্কেটের ভেতরটাও একটু দেখাবো। এখন চলেন দেখেন অপু বিশ্বাসের জন্য এই যে ব্যান্ড পার্টিগুলো কিভাবে বাজনা বাজাবে।
এরপর দেখতে দেখতে চলে আসলাম মার্কেটের ভেতরে। এটা হচ্ছে একেবারে ফ্রন্ট পার্টটা, নিচের তলাতে। এখনও এখানে স্বল্প পরিসরে কিছু শপ ওপেন হয়েছে, সবগুলো হয়তো হয়নি। তো এখানে হচ্ছে আরও সবাইকে আনন্দ দেওয়ার জন্য কিছু মিকি মাউস, তারপর মোটু পাতলু এদের কিছু কার্টুন এখানে রয়েছে। তো বাচ্চারা অনেক এনজয় করছিল। আমরা একটু উপরের দিকে উঠলাম এসকেলেটর দিয়ে। এরপর উপরে হচ্ছে সেকেন্ড ফ্লোরে আপনারা পেয়ে যাবেন মেয়েদের পোশাক। এখানে এটা হচ্ছে লেডিস জোন। তো এখানে মূলত সবগুলো মেয়েদের কাপড় আর বাচ্চাদেরও রয়েছে কিছু। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে হচ্ছে তেমন বেশি শপ ওপেন হয়নি, কয়েকটা। তবে একটা জিনিস এখানে খারাপ লাগলো যে পাতলু দেখতে পাচ্ছেন সে যে রয়েছে, কেউ কেউ আছে তাদের মাথায় দিয়ে মারছে, পিঠে মারছে। আসলে এটা করা একেবারেই উচিত নয়, কারণ এখানে এটা আমরা কার্টুন দেখছি কিন্তু তার ভেতরে রয়েছে কিন্তু মানুষ। তো এই মানুষটা আসলে অনেক কষ্ট করে এগুলো পরে থাকে, তার উপর যখন সবাই দুষ্টুমি করে অনেক বেশি তাদের কষ্ট হয় যেটা। তো এরকম কেউ করবেন না। আজকের মতো এই শর্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।